ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো একটি চালওয়ালা শোকেজ। এই শোকেজটি নিয়ে অনেক কৌতূহল ছিল, অনেক প্রবাসীরা আমাকে চালালা শোকেজটি নিয়ে কথা বলছিল যে আপনি আমাকে দেখাবেন। তো আজকে এই চালালা শোকেজটি নিয়ে কথা বলবো। এই শোকেজটির দাম হচ্ছে 45,000 টাকা। তার আগে একটা কথা বলি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি ফার্নিচারের প্রতি ইন্টারেস্ট হয়ে থাকেন, নতুন নতুন ডিজাইনের ফার্নিচার যদি আপনি দেখতে চান, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি প্রতিদিনই নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আপলোড করে থাকি আপনাদের উদ্দেশ্যে। যেহেতু আমার ফার্নিচার নিয়ে বিজনেস, এই জন্য আমি প্রতিদিনই ফার্নিচার দেখাই। তো এই যে এই শোকেসটি কিন্তু এখন কাজ চলতেছে, এটা চলে যাবে হচ্ছে বিবাড়িয়াতে। তো সেখান থেকে একজন কাতার প্রবাসী, ওনার নাম হচ্ছে হান্নান সাহেব, জানি না উনি আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন কিনা। তো এটি উনি আমাকে অর্ডার করেছে। এটির নাম হচ্ছে টাইটানিক শোকেস বলি। টাইটানিকের উপরে চাল সিস্টেম, এটা হচ্ছে এক চাল বলি। আর এক চালটা কেন বলি, সেটা হচ্ছে উপরে কিন্তু এক চাল দেওয়া। দেখেন এখানে সুন্দর করে কিন্তু একটা এক চাল দেওয়া আছে। এই শোকেসটি কিন্তু যাদের আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার যোগাযোগ করবেন। আর যেহেতু আপনাদের ফার্নিচার নতুন নতুন ফার্নিচার লাগবে, আমার এখান থেকে না কেনেন, কারো না কারো কাছ থেকে কিনতেই হবে। তো আপনারা আমাদের শোরুমটি দেখে দিতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশে, কামরাঙ্গীর চর মাদবর বাজার, ওয়ালটন শোরুমের পাশে। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি যোগ্য মনে হয়, তাহলে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বড়, কারণ আপনার কাছে সামান্য হলে কি হবে, কিন্তু আপনার যখন একটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তখন এই ভিডিওটি সবার কাছে পৌঁছাবে, কেউ না কেউ আমার কাছ থেকে কিনবে, তাহলে আমার ইনকামের ব্যবস্থা হয়ে যাবে, আমার ব্যবসাটা বৃদ্ধি হবে। তো আমি আপনাদেরকে খুব সুন্দর করে এটা যে নকশাগুলো দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু খোদাই করে নকশা করা, খুবই চমৎকার করে খোদাই করে নকশা করা প্রত্যেকটা পার্ট। যেহেতু আমরা এই পাশে কিন্তু দুইটা ডয়ার, মাঝখানে দুইটা ডয়ার দিই। উনি যেহেতু আমাকে সিস্টেম বলেছিল যে এখানে দুই পাল্লা সিস্টেম হবে, দেখেন এখানে আপনাকে যদি দেখাই, এটা লক করা আছে। তো এটা হচ্ছে আপনার এখন সম্পূর্ণ কিন্তু দুইটা পাল্লা সিস্টেম। সাধারণত কিন্তু এরকম পাল্লা থাকে না, তখন কিন্তু আপনার এরকম একটা ডয়ার, এখানে একটা ডয়ার দিয়েছি। তারপর আপনার দেখেন এখানে যে নকশাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার করে নকশাগুলো করা এবং স্ট্যান্ডার্ড লুকিং গর্জিয়াসের মতো একটা চালালা শোকেস। যে শোকেস যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার শোরুমে যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাকে নাম্বার যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, এছাড়াও অন্যান্য জায়গায় নাম্বার দেওয়া আছে। এখানে কিন্তু হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। দেখেন এখানে কি চমৎকার করে নকশাগুলো করা, স্ট্যান্ডার্ড ভাবে নকশাগুলো করা। এখানে কিন্তু গ্লাস হবে, এখানে কিন্তু 10 মিলি গ্লাস হবে, পিছনে মিরর দেওয়া আছে। আপনারা কোনো সিরামিক যখন রাখবেন তখন কিন্তু আপনার ওই সিরামিকটা ডাবল দেখা যাবে, এর জন্য কিন্তু এখানে মিরর গ্লাস দেওয়া। এইখানে কিন্তু আপনার সম্পূর্ণ 10 মিলি গ্লাস হবে। 10 মিলি গ্লাস থেকে সাপোর্ট দেওয়ার জন্য কাঠ দেওয়া আছে। এটা হচ্ছে সেগুন কাঠ। ভিতরে যে আমরা এই ব্যবহার করি সেটা হচ্ছে এই যে গামারিগুলো, এটি কিন্তু গামারি কাঠের। এছাড়া আপনার গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নকশাগুলো কিন্তু স্পষ্ট করে দেখা যাচ্ছে। এখানে এটা যেহেতু কাঠের ভিতরে করা, অতএব কাঠগুলো কিন্তু একটু আনফিনিশিংই থাকে, লেকার পলিশগুলো কিন্তু একটু ফিনিশিং বেশি থাকে। আর এখানে কিন্তু আপনার ঝুমকা লাগানো আছে, চালের ভিতরে ঝুমকা লাগানো আছে, খুব সুন্দর করে ঝুমকাগুলো লাগানো আছে। আপনারা চাইলে ঝুমকা আরো বাড়াই দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে চালের থিকনেস গুলো মোটামুটি অনেক মোটা আছে। এখানে গ্লাস দেওয়া আছে, 10 মিলি গ্লাস থাকবে। এই তো শোকেসটি নিয়ে কথা বললাম। এটি হচ্ছে চিটাগং সেগুনের শোকেস, এটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি শোকেস। যদি আপনাদের এই শোকেসটি ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাকে ফোনে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হচ্ছে আমরা 50% ডেলিভারি, ঢাকার বাইরে হলে আমরা 50% পেমেন্টটা নিই। অর্থাৎ যদি 5000 টাকা ভাড়া আসে তাহলে আলোচনার সাপেক্ষে আপনার কাছ থেকে আমরা 2500 টাকা নিব, আপনি 2500 টাকা দিবেন। তো এই ছিল কথা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনি একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরো সুন্দরভাবে ব্যবসা করতে পারি, সততার সহিত ব্যবসা করতে পারি, আল্লাহ যাতে আমাকে অনেক বড় করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আপনাদেরকে দেখাবো একটি চালওয়ালা শোকেস। এই শোকেসটি নিয়ে অনেক কৌতূহল ছিল, অনেক প্রবাসীরা আমাকে চালালা শোকেসটি নিয়ে কথা বলছিল যে আপনি আমাকে দেখাবেন। তো আজকে এই চালালা শোকেসটি নিয়ে কথা বলবো। এই শোকেসটির দাম হচ্ছে 45,000 টাকা। তার আগে একটা কথা বলি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি যদি ফার্নিচারের প্রতি ইন্টারেস্ট হয়ে থাকেন, নতুন নতুন ডিজাইনের ফার্নিচার যদি আপনি দেখতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি প্রতিদিনই নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো আপলোড করে থাকি আপনাদের উদ্দেশ্যে। যেহেতু আমার ফার্নিচার নিয়ে বিজনেস, এই জন্য আমি প্রতিদিনই ফার্নিচার দেখাই। তো এই যে এই শোকেসটি কিন্তু এখন কাজ চলতেছে, এটা চলে যাবে হচ্ছে বিবাড়িয়াতে। তো সেখান থেকে একজন কাতার প্রবাসী, ওনার নাম হচ্ছে হান্নান সাহেব, জানি না উনি আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন কিনা। তো এটি উনি আমাকে অর্ডার করেছে। এটির নাম হচ্ছে টাইটানিক শোকেস বলি। টাইটানিকের উপরে চাল সিস্টেম, এটা হচ্ছে এক চাল বলি। আর এক চালটা কেন বলি, সেটা হচ্ছে উপরে কিন্তু এক চাল দেওয়া। দেখেন এখানে সুন্দর করে কিন্তু একটা এক চাল দেওয়া আছে। এই শোকেসটি কিন্তু যাদের আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আমার নাম্বার যোগাযোগ করবেন। আর যেহেতু আপনাদের ফার্নিচার নতুন নতুন ফার্নিচার লাগবে, আমার এখান থেকে না কেনেন, কারো না কারো কাছ থেকে কিনতেই হবে। তো আপনারা আমাদের শোরুমটি দেখে দিতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা লালবাগ কেল্লার পাশে, কামরাঙ্গীর চর মাতবর বাজার, ওয়ালটন শোরুমের পাশে। যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি যোগ্য মনে হয় তাহলে একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বড়, কারণ আপনার কাছে সামান্য হলে কি হবে, কিন্তু আপনি যখন একটা লাইক করেন, সাবস্ক্রাইব করেন, তখন এই ভিডিওটি সবার কাছে পৌঁছাবে, কেউ না কেউ আমার কাছ থেকে কিনবে, তাহলে আমার ইনকামের ব্যবস্থা হয়ে যাবে, আমার ব্যবসাটা বৃদ্ধি হবে। তো আমি আপনাদেরকে খুব সুন্দর করে এটা যে নকশাগুলো দেখাচ্ছি, দেখেন এখানে কিন্তু খোদাই করে নকশা করা, খুবই চমৎকার করে খোদাই করে নকশা করা প্রত্যেকটা পার্ট। যেহেতু আমরা এই পাশে কিন্তু দুইটা ডয়ার, মাঝখানে দুইটা ডয়ার দিই। উনি যেহেতু আমাকে সিস্টেম বলেছিল যে এখানে দুই পাল্লা সিস্টেম হবে, দেখেন এখানে আপনাকে যদি দেখাই, এটা লক করা আছে। তো এটা হচ্ছে আপনার এখন সম্পূর্ণ কিন্তু দুইটা পাল্লা সিস্টেম। সাধারণত কিন্তু এরকম পাল্লা থাকে না, তখন কিন্তু আপনার এরকম একটা ডয়ার, এখানে একটা ডয়ার দিয়েছি। তারপর আপনার দেখেন এখানে যে নকশাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার করে নকশাগুলো করা এবং স্ট্যান্ডার্ড লুকিং গর্জিয়াসের মতো একটা চালালা শোকেস। এই শোকেস যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা আমার শোরুম যোগাযোগ করতে পারেন, অথবা আপনারা আমাকে নাম্বার যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন নাম্বার দেওয়া আছে, এছাড়াও অন্যান্য জায়গায় নাম্বার দেওয়া আছে। এখানে কিন্তু হাতে খোদাই করে নকশাগুলো করা হয়েছে। দেখেন এখানে কি চমৎকার করে নকশাগুলো করা, স্ট্যান্ডার্ড ভাবে নকশাগুলো করা। এখানে কিন্তু গ্লাস হবে, এখানে কিন্তু 10 মিলি গ্লাস হবে, পিছনে মিরর দেওয়া আছে। আপনারা কোনো সিরামিক যখন রাখবেন তখন কিন্তু আপনার ওই সিরামিকটা ডাবল দেখা যাবে, এর জন্য কিন্তু এখানে মিরর গ্লাস দেওয়া। এইখানে কিন্তু আপনার সম্পূর্ণ 10 মিলি গ্লাস হবে। 10 মিলি গ্লাস থেকে সাপোর্ট দেওয়ার জন্য কাঠ দেওয়া আছে। এটা হচ্ছে সেগুন কাঠ। ভিতরে যে আমরা এই ব্যবহার করি সেটা হচ্ছে এই যে গামারিগুলো, এটি কিন্তু গামারি কাঠের। এছাড়া আপনার গিয়ে দেখতে পাচ্ছেন আপনারা এখানে নকশাগুলো কিন্তু স্পষ্ট করে দেখা যাচ্ছে। এখানে এটা যেহেতু কাঠের ভিতরে করা, অর্থাৎ কাঠগুলো কিন্তু একটু আনফিনিশিংই থাকে, লেকার পলিশগুলো কিন্তু একটু ফিনিশিং বেশি থাকে। আর এখানে কিন্তু আপনার ঝুমকা লাগানো আছে, চালের ভিতরে ঝুমকা লাগানো আছে, খুব সুন্দর করে ঝুমকাগুলো লাগানো আছে। আপনারা চাইলে ঝুমকা আরো বাড়াই দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে চালের থিকনেস গুলো মোটামুটি অনেক মোটা আছে। এখানে গ্লাস দেওয়া আছে, 10 মিলি গ্লাস থাকবে। এই তো শোকেসটি নিয়ে কথা বললাম। এটি হচ্ছে চিটাগং সেগুনের শোকেস। এটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট একটি শোকেস। যদি আপনাদের শোকেসটি ভালো লেগে থাকে আপনারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আমাকে ফোনে অর্ডার করতে পারেন। আমরা ঢাকা শহরে ফ্রি ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হচ্ছে আমরা 50% ডেলিভারি, ঢাকার বাইরে হলে আমরা 50% পেমেন্ট আনি। অর্থাৎ যদি 5000 টাকা ভাড়া আসে তাহলে আলোচনার সাপেক্ষে আপনার কাছ থেকে আমরা 2500 টাকা নিব, আপনি 2500 টাকা দিবেন। তো এই ছিল কথা। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আপনি একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আরো সুন্দরভাবে ব্যবসা করতে পারি, সততার সহিত ব্যবসা করতে পারি, আল্লাহ যাতে আমাকে অনেক বড় করে। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।